Hello friends, good morning. আজ তেইশে সেপ্টেম্বর। আমি এখন বলবো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক খবর। আঠারোশো ছেচল্লিশ সালে আজকের দিনে সোলার সিস্টেমের অষ্টম গ্রহ নেপচুন আবিষ্কৃত হয়। উনিশশো বত্রিশ সালে আজকের দিনে সৌদি আরব প্রতিষ্ঠিত হয় এবং আব্দুল আজিজ বিন সৌদি আরব দেশটির বাদশাহ হিসাবে ক্ষমতায় অধিষ্ঠিত হন। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে আমেরিকা তৎকালীন সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা পায়। ষোলোশো কুড়ি সালে আজকের দিনে তুরস্কের কাছে যুদ্ধে পোল্যান্ড পরাজিত হয়। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী তনুজা সমর্থের জন্ম হয়। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে অংশুমান গায়কোয়াড় ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার জন্মগ্রহণ করেন। পাবলো নেরুদা উনিশশো একাত্তর সালে সাহিত্যে নোবেল জয়ী চিলির কবি ও রাজনীতিবিদ উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে মারা যান। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে অস্ট্রীয় মানসিক রোগ চিকিৎসক ও মনস্তত্ত্ববিদ সিগমুন্ড ফ্রয়েড মারা যান। এগারোশো সাতাশি সালে আজকের দিনে সালাদিন জেরুসালেম অভিযান শুরু করে। আঠারোশো উনচল্লিশ সালে আজকের দিনে নেদারল্যান্ডসের আমস্টারডাম থেকে হার্লিম অব্দি রেলপথ খুলে দেওয়া হয়। তো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।